শিক্ষার্থীদের পাওয়ার কথা যে বই, সেই পাঠ্য বই বিক্রি হচ্ছে নীলক্ষেতে। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। 2025 শিক্ষাবর্ষের প্রথম থেকে নবম দশম শ্রেণীর সব পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে এখনও সরবরাহ করতে পারেনি সরকার। এবছর শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দেয়া হয়েছে নামমাত্র কিছু বই। পরে আরও কিছু বই সরবরাহ করা হলেও বেশিরভাগ শিক্ষার্থী এখনও বই পায়নি। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলছে, যৎসামান্য বই পাওয়া গেছে, তা বিতরণ করা হয়েছে। বাকি বই হাতে পেলে সঙ্গে সঙ্গে তা শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। অথচ সব ক্লাসের বিনামূল্যের পাঠ্য বই পাওয়া যাচ্ছে রাজধানীর নীলক্ষেতের বিভিন্ন লাইব্রেরিতে। সম্প্রতি একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। বাংলাবাজার থেকে একটি চক্র পাঠ্য বই কিনে চড়া দামে বিক্রি করছে শিক্ষার্থীদের কাছে। বাংলাবাজারের লাইব্রেরির মালিক আজিজ মোল্লা ও উজ্জ্বল নামে দুজনের কাছ থেকে কিনে নীলক্ষেতের লাইব্রেরিতে বই বিক্রি করছেন বলে অভিযোগ করেছেন নীলক্ষেতের লাইব্রেরি সংশ্লিষ্ট লোকজন। সোমবার বিকেলে নীলক্ষেতের সরেজমিনে গিয়ে প্রথম থেকে নবম দশম শ্রেণীর সব পাঠ্য বই বিক্রি করতে দেখা গেছে। নীলক্ষেতের Mim Book House, Premier Book House, Arafat Book House, Shahid Book Centre, Book Line এবং আরিয়ান বুক লাইব্রেরি সহ বিভিন্ন লাইব্রেরিতে সরকারের বিনামূল্যের পাঠ্য বই চড়া দামে বিক্রি হচ্ছে। মিম বুক হাউস অন্য সব লাইব্রেরি মালিকদের কাছে পাইকারি হিসেবে বিক্রি করছে। এসব বই বাংলা বাজার থেকে কিনে এনেছেন বলে জানিয়েছেন লাইব্রেরিটির সংশ্লিষ্টরা। নীলক্ষেতের আরাফাত বুক হাউসে গিয়ে দেখা গেল 2025 সালের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইটি বিক্রি করছে 250 টাকায়। এনসিটিবির কোনো ক্লাসের বই 200 টাকার নিচে বিক্রি করছে না তারা। একজন ক্রেতা বই কিনে ভাউচার চাইলে লাইব্রেরি থেকে জানিয়ে দেওয়া হয়, বোর্ডের বইয়ের ভাউচার দেওয়া হয় না। শহীদ বুক সেন্টারের মালিক মোহাম্মদ শহীদ নবম দশম শ্রেণীর বাংলা বই বিক্রি করছেন 250 টাকায়, আর ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বিক্রি করছেন 200 টাকায়। বইয়ের দাম বেশি কেন জানতে চাইলে ক্রেতাকে শহীদ বলেন, নতুন বইয়ের দাম বেশি, বিক্রি করা ঝামেলা। আরাফাত বুক হাউস ও শহীদ বুক সেন্টারে সব বই পাওয়া না গেলে লাইব্রেরি মালিকরা জানান, মিম বুক হাউস ও প্রিমিয়ার বুক হাউসে সব পাঠ্য বই পাওয়া যাবে। সন্ধ্যার আগে মিম বুক হাউসে গিয়ে দেখা যায় প্রথম থেকে নবম দশম শ্রেণীর সব বই রয়েছে। বিভিন্ন লাইব্রেরির কাছে পাইকারি হিসেবে বই বিক্রি করছেন মিম বুক হাউসের মালিক সাইফুলের ছোট ভাই। সব ক্লাসের বই পাওয়া যাবে কিনা জানতে চাইলে একজন ক্রেতাকে জানান, এবছরের সব বই আছে। একজন ক্রেতার কাছে মিম বুক হাউস নবম ও দশম শ্রেণীর গণিত বই 200, নবম শ্রেণীর ইংলিশ ফর টুডে 100, ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন 150 টাকা এবং ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্রুত পঠন আনন্দপাঠ 100 টাকা দাম রাখলেন। একই সময় রুবেল বুক কর্নারের কাছে বিভিন্ন শ্রেণীর পাঠ্য বই বিক্রির জন্য বের করে দেন। সেখানে সব ক্লাসের বই রয়েছে। এদিকে সন্ধ্যার আগে প্রিমিয়ার বুক হাউসে গিয়ে নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের পাঠ্য বই পাওয়া গেলেও বাংলা বই পাওয়া যায়নি। তবে 20 জানুয়ারিতে সব বই দিতে পারবেন বলেও এক ক্রেতাকে আশ্বাস দেওয়া হচ্ছিল। এদিকে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে জানা গেছে, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর সব বই, সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বই বছরের প্রথম দিন দিতে দেখা গেছে। এছাড়া বৃহস্পতিবার পর্যন্ত বিভিন্ন বিদ্যালয়ে খোঁজ নিয়ে জানা গেছে, সপ্তম শ্রেণীর বাকি বইগুলো দেয়া হয়েছে, অন্য বই শিক্ষা প্রতিষ্ঠানে এসে পৌঁছায়নি। রাজধানীর মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক খায়রুন নাহার লিপি বলেন, আমরা আগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর সব বই, সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বই দিয়েছিলাম। পরে ক্লাস 7-এর আরও কিছু বই দেওয়া হয়েছে। এখন পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সপ্তম শ্রেণীর সব বই দিতে পেরেছি। শিক্ষা প্রতিষ্ঠানের বই সরবরাহ করা সম্ভব হচ্ছে না, অথচ নীলক্ষেতে সবই পাওয়া যাচ্ছে, এটা কিভাবে সম্ভব জানতে চাইলে nctb কর্তৃপক্ষ জানায়, এক শ্রেণীর মুদ্রণ মালিক এই কাজ করছে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan গণমাধ্যমকে বলেন, এটা অসৎ প্রিন্টারদের কাজ। অসৎ প্রিন্টার্সদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা জানতে চাইলে nctb chairman জানান, ইতোমধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা হানা দিচ্ছে, প্রিন্টারদের ডেকে এনে ধমক দেওয়া হয়েছে, শাস্তির আওতায় আনা হবে দোষীদের। এদিকে গতকাল সোমবার শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ পরিকল্পনা কমিশনে সাংবাদিকদের বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যেই শিক্ষার্থীদের সব বই দেয়া সম্ভব হবে।